সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমার খামারে কিছু আবার গরু দেখাবো আপনাদের। আর আমার ঠিকানা শুরুতে বলে দেই, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ঢুলটি বাজারের পাশে রাজীব ডেইরি ফার্ম। আর সবাই এক নামে আমাকে চেনেন যে রাজীব ডেইরি ফার্মে অনেক বিখ্যাত ভালো ভালো মানটের গাভীগুলা বিক্রি হয় দর্শক। আর বিশেষ করে আপনারা কম বেশি সবাই আমাকে চেনেন। আর আমার চ্যানেলটার নাম হচ্ছে Krishi and gorur khamar। আর আমার ভিডিওগুলো আপনারা নিয়মিত পাতে হলে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আশা করি ভিডিওগুলো নিয়ম মতন পাবেন। তো চলুন বেশি কথা না বাড়ায় গরুগুলো আপনাদের দেখাই। তো দর্শক, প্রথমে যে একটা গাভী দেখতে পারতেছি ভিডিওর ১ নম্বরে, এই গাভীটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতে। গাভীটা কেবল দুই দাঁতের, অনেক বড় একটা গাভী দর্শক। আর গাভীটা অনেক সুন্দর পার্সেন্টের, দেখেন শিংগুলা পর্যন্ত সাদা। আর বিশেষ করে দেখেন ভুরো টুরোগুলা খুব সুন্দর। গাভীটা প্রথম বিয়ানে দেখেন উলান মাশাআল্লাহ খুব সুন্দর উলান আসছে। গাভীটা প্রথম বিয়ান দুই দাঁত হয়েছে। আর উলান ফালানটা দর্শক দেখুন খুব সুন্দর উলান আছে। আর গাভীটা অনেক বিগ সাইজের গরু। গাভীটার দুধ এই অবস্থায় যে কোনো দর্শক ভাই নিলে দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ 22 লিটার, সারা বাংলাদেশ 22 লিটার। দেখেন উলানে আরও জায়গা আছে ভাই, আরও উলানে জায়গা আসবে। গাভীটা প্রথম বিয়ান। আর মাজাটা কি দর্শক দেখুন, মাজাটা দেখুন দর্শক খুব সুন্দর আইছে। আর বিশেষ করে গরুটা অনেক সুন্দর কোয়ালিটি গরু। এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেন, এই গাভীটা দাম চাপা দাম হচ্ছে ভাই 2,65,000 টাকা। 2,65,000 টাকা দাম চাইলে 3,20,000, কিন্তু আসলে দাম চাইলে কি বিক্রি হয়, হয় না। এটার দাম চাপা 2,65,000 টাকা দর্শক। আর এর বাচ্চাটা দর্শক আপনাদের দেখাই, এই যে বাচ্চা, বকনা বাচ্চা, যা যা এই দেখেন একটা বাচ্চাটা খুব সুন্দর হলস্টাইন ফ্রিজিয়ানে বকনা বাচ্চা হয়েছে। যা কর। এই যে দর্শক দেখুন বাচ্চাটা অনেক সুন্দর বাচ্চা আছে। তো চলুন গাভীটা একটু দেখাই দেই দর্শক। গাভীটা অনেক সুন্দর, দাম রাখছি 2,65,000 টাকা। গাভীটা সরজমিনে এসে দেখে শুনে যাচাই করে নেবেন, এর মধ্যে দাম দরের জায়গা আছে। তো চলুন 2 নম্বর গাভীটা দেখাই দর্শক। ভিডিও 2 নম্বর গাভীটা দেখতে পারতেছি। এই গাভীটা হলস্টেইন ফ্রিজিয়ান, অনেক একটা বিগ সাইজের গাভী দর্শক দেখুন। আর গাভীটার বিশেষ করে মাজাটা কি দেখুন দর্শক, খুব সুন্দর মাজা। আর গরু খুব গেটআপের গাভী দেখেন। এই দেখেন বাচ্চাটার সাথে একটা ষাঁড় বাচ্চা, বাচ্চাটার বয়স আজকে আপনার দেখি যা বাচ্চাটার বয়স আজকে আপনার 13 দিন হয়েছে। এটা ষাঁড় বাচ্চা, দেখেন খুব সুন্দর। আর গাভীটা দেখেন যে কি বিগ সাইজের গরু। এসব গরুগুলা সরজমিনে আসলে আশা করি তার ভালো লাগবে। আর বিশেষ করে সরজমিনে আসলে দেখে শুনে যাচাই করে নিতে পারবেন। ভিডিওর 2 নম্বর গাভীটা দর্শক, এই গাভীটা যদি কোনো দর্শক নেন, এই গাভীটার দুধের গ্যারান্টি থাকবে 26 লিটার, ঠিক আছে। দেখুন উলানটা, বাটগুলা খুব সুন্দর, চারটা বাট খুব সুন্দর, দেখেন একদম সবরি কলার মতো, একটু লাভি কম্বল কিচ্ছু নাই। দুধের রগগুলা দেখুন খুব সুন্দর। আর গাভীটা বিগ সাইজের দর্শক, এসব গরুগুলা নিতে হলে সরজমিনে আসতে হবে ভাই। এসব গরুগুলা নিতে হলে সরজমিনে আসবেন, দেখে শুনে যাচাই করে নেবেন, আশা করি তার লস হবে না। আর এই দেখেন উলানটা দেখায় পাশা, আর বিশেষ করে মাজাটা দেখায় আপনাদের। এই যে দেখুন খুব সুন্দর মাজা, দেখি। আর উলানটা কি দেখেন, যাক কয় গাভী গরু ভাই। এই দেখেন, তো এই গাভীটা ভিডিও 2 নম্বর গাভীটার দাম রাখছি 2,65,000 টাকা। যে কোনো দর্শক এসে দাম দর করে নিতে পারবেন। চলুন 3 নম্বর গাভীটা দেখাই। দর্শক ভিডিও 3 নম্বর গাভীটা দেখতে পাচ্ছি, এই গাভীটা হলস্টাইন ফ্রিজিয়ান প্রেগনেন্ট, অনেক একটা বিগ সাইজের গরু। আর মাজাটা দেখুন কি মাজা, অনেক হাই কোয়ালিটি গরু। এই গাভীটার সময় আছে 15 থেকে 20 দিন। আর উলান পালানটা আপনাদের একটু দেখাই, দেখুন খুব সুন্দর উলান আসবে। এই গাভীটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ 28 লিটার। এই অবস্থায় আপনার বাচ্চা দিতে এখনো 15 দিন সময় আছে, এটা দুধের গ্যারান্টি থাকবে 28 লিটার। দ্বিতীয় বিয়ানের গরু, দ্বিতীয় বিয়ানের গরু। দর্শক ভাইরে বিশেষ করে বলবো সরজমিনে আসবেন, দেখে শুনে যাচাই করে নেবেন, আশা করি তার লস হবে না। এই গাভীটা দাম রাখছি 2,80,000 টাকা। এই গাভীটার দাম রাখছি 2,80,000 টাকা। এসে সরজমিনে দেখে শুনে যাচাই করে নিয়ে যাবেন, আল্লাহর রহমতে তার কোনোদিন লস হবে না। যা যা তোর। আর সাম দেখেন খুব পাতলা ভাই, খুব পাতলা। তো চলুন 4 নম্বর গাভীটা দেখাই। দর্শক 4 নম্বর গাভীটা দেখাচ্ছি আপনাদের। দর্শক 4 নম্বর গাভীটা দেখুন যে অরিজিনাল ইন্ডিয়ান মুন্ডি কাকে বলে, দর্শক আপনারা দেখলে বুঝতে পারবেন। অরিজিনাল ইন্ডিয়ান ঝুটি মুন্ডি, দেখেন একটু শিঙের কোনো ই নাই, একটু কোনো শিঙের ই নাই। এই গাভীটা প্রেগনেন্টের বয়স আপনার সময় আছে এটা 15 থেকে 20 দিন। দেখুন অনেক উলান পালান আসবে ভাই। আর বিশেষ করে বাটগুলা খুব সুন্দর, খুব সুন্দর উলান, আর বিগ সাইজের ডাবল বডির। দেখুন ফোনে তো আসলে ভালো ভিডিও হয় না, দর্শক দেখলে বুঝতে পারবেন এই গরুগুলা কেমন, সরজমিনে আসতে হবে। এই গাভীটা দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ 30 লিটার। মুন্ডি গাভী দ্বিতীয় বিয়ানে সারা বাংলাদেশ 30 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
এই গাভীটা নিতে হলে সরজমিনে আসতে হবে, দেখে শুনে যাচাই করে নেবেন। আর এই গাভীটার দাম রাখছি আমি 3,10,000 টাকা। 3,10,000 টাকা এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন, আশা করে তার কখনো লস হবে না। যা 3,10,000 টাকা, যা। দর্শক, আজকে চারটা গাভী দেখালাম আপনাদের মাঝে। আর বিশেষ করে মাজাটা দেখুন, খুব সুন্দর মাজা। গাভীটা অনেক বিগ সাইজের। গরুগুলো আবার আপনাদের দেখাই, দেখুন খুব সুন্দর,
যে কেড়ে দেখ লোকে দেখে আর যে আজকে যে ভিডিও করবার গেছিলাম তুই আমার।
ঠিক আছে, দেখুন। আর খামারের মধ্যে আরো গরু আছে, চলুন ওগুলো দেখা, বিক্রি করা আছে কিছু। আর সবাই আমাকে চেনেন যে রাজীব ডেয়ারি ফার্ম, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ঢুলটি বাজারের পাশে। আর খামারের নাম হচ্ছে Krishi and gorur khamar। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো নিত্য নতুন পাবেন আপনারা। তো চলুন ভিতরকার গরুগুলা কিছু দেখাই আপনাদের, যেগুলা বিক্রি করা গাভীগুলা। চলুন, এই দেখেন দর্শক, এগুলা সব বিক্রি করা গাভী। এই যে এগুলা বিক্রি হয়ে আছে, এগুলো এখনো উঠি নাই, টাকা কিছু লাগা লাগা থুই দিছে, টাকা লাগাই দিলে দুই একের মধ্যে তুলে দেবো। তো চলুন দর্শক, আজকে আর বেশি কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই। তো ভালো থাকুন, আসসালামু আলাইকুম।